গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। আজকের ভিডিও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব গ্যাংটক থেকে আর শিলিগুড়ির হংকং মার্কেট থেকে কি কি কেনাকাটা করলাম। তো বাড়ি এসে সব কিছু ঘর গুছিয়ে পরিষ্কার করে, যেহেতু বাড়িতে আমরা অনেক কয়েকদিন ছিলাম না সেই জন্য সব পরিষ্কার করে নিলাম। এদিকে রান্নাও করছি, রান্না হচ্ছে পেঁপে আলু দিয়ে চিকেনের ঝোল আর ভাত, একদম সিম্পল রান্না বান্না। আর এই ভিডিওটা কিন্তু সরস্বতী পুজোর আগের ভিডিও, সরস্বতী পুজোর ব্লগ তোমরা পেয়ে গেছো। এটা আগের ভিডিওটা করে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে হচ্ছে এটা আমার হচ্ছে ঠাকুর, ঠাকুরের সিংহাসন। তো তোমাদেরকে তো দেখানোই হয়নি আমার ঠাকুর ঘরটা কেমন করে সাজানো, মানে ঠাকুরের সিংহাসনটা। আর সিংহাসনটা আমার খুব পছন্দের, আমি অনেক পছন্দ করে কিনেছি এটা। তোমাদের দাদাভাই চেয়েছিল অন্যরকম কিনে দিতে, কিন্তু আমার এটাই পছন্দ ছিল। আর ঠাকুরগুলো এরকমভাবে রেখেছে। আর আমার এখানে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ সবগুলোই বাবার দোকান থেকে নেওয়া আর কি, পিতলের যে ঠাকুরগুলো হয় সেইগুলো আর কি। আর এদিকে আমি এখানে নিচের মধ্যে রেখে দিয়েছি আর কি তেল, তারপরে ঠাকুরের জন্য মিষ্টি আর ধূপকাঠি, শঙ্খ, মানে যেগুলো জিনিসগুলো দরকার এগুলো এখানে স্টোর করে রেখেছি। খুব সুন্দর না? আর এদিকে দেখো আমি এখন পুজো করছি, ওই জন্য ধূপও দিয়ে দিয়েছি।
এখন তোমাদের সাথে শেয়ার করব গ্যাংটক থেকে আর শিলিগুড়ির হংকং মার্কেট থেকে আমরা কি কি কেনাকাটা করেছি। তো এই দেখো একটা বড় ব্যাগ, এখানে রয়েছে দুটো মার্কেটেরই কেনাকাটা। তো অনেক কিছু কেনাকাটা করেছি, আবার অনেক কিছু কিনতে ভয়ও পাচ্ছিলাম, কারণ নিয়ে আসবো কিভাবে, আমাদের ছটা লাগেজ ছিল, তারপরে আবার ব্যাগ হয়ে যাবে, তো এক্সট্রা আমাদের চারটে ব্যাগ হয়েও গিয়েছিল এই জিনিসপত্রগুলো আনাতে। তো সেই জন্য ভয়ে কিছু কেনাকাটা করতে পারছিলাম না, তাও টুকটাক কিনেছি। এবার মানে আমাদের বাড়ির এই সবারই জন্যই যেগুলো আর কি দরকার সেগুলো কিনেছি। এমনি আদার্স বাইরে কারোর জন্য সেরকম কিছু কেনা হয়নি। আনবো কীভাবে, কেনাটা তো কোনো ব্যাপার নয়, নিয়ে আসতে পারবো না। আর সাথে একটা বাচ্চা রয়েছে আমাদের, ওকে ধরো কোলে নিতে হবে না টেনে নামার সময়, সেই জন্য আমরা আর সেরকম বেশি রিস্ক নিইনি। এমনি যেগুলো দরকার টুকটাক সেগুলো নিয়ে এসেছি, যেগুলো আমাদের পছন্দ হয়েছে আর কি। তো ফার্স্টে এখানে মানে আমি বলে দেবো তোমাদেরকে কোনটা হংকং মার্কেট থেকে নিয়েছি আর কোনটা শিলিগুড়ি থেকে, ইয়ে থেকে গ্যাংটক থেকে নিয়েছি। তো আমি একটা কথা বলি তোমাদেরকে, বলছিলাম না হংকং মার্কেটে যাওয়ার জন্য, হংকং মার্কেটে তোমরা যেতে পারো, মানে এবার দাম দর করে নিতে হবে। ওখানে বলবে পাঁচশো টাকা, সেই জিনিসটা তোমরা যদি বলো দেড়শো টাকা কি দুশো টাকা, তাতেও দিয়ে দিচ্ছে, মানে এরকম ব্যাপার। তো সেই জন্য ওখান থেকে আমরা অনেক কিছুই কিনেছি। গ্যাংটক থেকে সেরকম কিনিনি, বেশিটাই আর কি হংকং মার্কেট থেকেই কিনেছি। তো কী কী কিনেছি চলো দেখাই। এখানে রয়েছে এই দেখো এরকম একটা সোয়েটার, এরকম একটা জ্যাকেট টাইপের, এখানে বোতাম সিস্টেম আছে।
তো এইটা নিয়েছে মনে হয় বুনু নিয়েছে, এই একটা গেল, আর এই একটা রেড কালারের। তো এই গেল, এইগুলো বলছিল পাঁচশো টাকা করে, বলছিল পাঁচশো টাকা করে। তো আমরা ওখান দিয়ে বার্গেটিং করলাম, বললাম যে এতগুলো নিচ্ছি এত টাকা দেবো, তো ও রাজি হয়ে গেল। তো তারপরে হয়তো ওই আড়াইশো থেকে তিনশো টাকা করে আমাদের পড়েছিল এক একটা পিস আর কি। আর মানে এইগুলো আর কি, সবগুলো নয় শুধু ওইগুলো। এখানে কি আছে দেখি চলো। ও এখানে রয়েছে আমার ওই বাড়ি মায়ের সোয়েটার, মায়ের জন্য একটা সোয়েটার নিয়ে এসেছি, এই যে এরকম মা শাড়ির উপরে পরার জন্য মায়ের জন্য এরকম একটা সোয়েটার নিয়ে এসেছি। মা আর কি কুম্ভের মেলা যাবে, তো সেই জন্য বলছিল যে আমার জন্য একটা সোয়েটার যদি পাই আর কি, তাহলে অনেক সোয়েটার আর কি, তা ওখানে কি আর সোয়েটার না পাওয়া যায়, তো মায়ের জন্য সোয়েটারটা নিয়ে এসেছি। এখানে রয়েছে মোজা, মানে ওখানে মোজা বিক্রি করছিল একশো টাকায় দুটো। তো আবার সবাই বলছে মানে ওখানে এসে হাতের কাছে কাছে আসছে নিন নিন, তো তোমাদের দাদাভাই বললো দুটো নিয়েই নিই না, বাড়ি বাড়িতে পরা যাবে, তো সেই জন্য দুটো মোজা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে দুটো আমার আইফোন ফিফটির কভার, আইফোন ফিফটিনের কভার জন্য দুটো কভার নিয়েছি। এই কভারগুলো অনলাইনে তোমার ওই পাঁচশো সাড়ে পাঁচশো, তারপরে আমি এমনি যে কভারগুলো ব্যবহার করি সেগুলো চারশো সাড়ে চারশো নিচে হয় না, তো সেই জন্য ওখান থেকে পেয়ে গেছি আর কি কম দামে। কম দাম বলতে এগুলো বলেছিলো সাড়ে চারশো টাকা করে কভারগুলো, আমি নিয়েছি ওই তিনশো টাকা করে, তিনশো না আড়াইশো এরকম কিছু একটা হবে, না দুশো হতে পারে আর কি। আমি আর কি বলো বলো ওই তো টেবিলে জল।
জল খাবো।
আর এই দুটো নিয়ে এসেছি গ্যাংটক থেকে, খোপার স্টিক, এই যে এইরকম করে খোপার লাগানোর জন্য স্টিক নিয়ে এসেছি, এরকম করে লাগানোর জন্য দুটো, একটা রেড কালারের একটা ব্ল্যাক কালারের। এখানে কি রয়েছে? ও মালা, গ্যাংটক থেকে মালা নিয়েছি। তো এখানে এই যে এরকম একটা মালা নিয়েছে, বনু নিয়েছে, এগুলো মা কিনে দিয়েছে। এই যে এরকম একটা মালা, আর এরকম একটা আমি মালা নিয়েছি ব্ল্যাক কালারের, শাড়ির সাথে পরার জন্য এরকম। আর একটা এরকম গ্রিন কালারের নিয়েছি, গ্রিন কালারের মালাগুলো নিয়েছি। এই মালাগুলো নিচ্ছিল একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, নানা রকম প্রাইসের ছিল। এবার বুনু মা কোনটা নিয়েছে জানি না, আমি তখন মামামের জন্য খেলা কিনতে গিয়েছিলাম। তো এই যাচ্ছে তিনটে মালা, তিন মানে আমাদের দুই বোনের।
এবার দেখাই সোয়েটার। এই যেগুলো নিয়ে, এই টপ টাইপের সোয়েটারগুলো নিয়েছি আমি জিন্সের সাথে পরার জন্য, আমার জন্য নিয়েছি এটা। এখানে আর একটা রয়েছে, এটাও জিন্সের সাথে পরার জন্য, এটাও আমার জন্য নিয়েছি। তো আমার মানে আমার আর বোনই বেশি কেনাকাটা করেছি, তোমাদের দাদাভাই সেরকম তো কিছু নেয়নি, আর মাও কিছু কেনেনি। বললো বাড়িতে যা আছে তুই আবার মামামের জন্য এরকম একটা ব্যাগই নিয়েছি, এই যে এরকম। মামামের দুটো সোয়েটার কিনেছি আর তিনটে প্যান্ট কিনেছি। আর এই যে এরকম একটা সোয়েটার নিয়েছি মাম্মামের জন্য, ভীষণ মানে সোয়েটারগুলো আর কি মোটা মোটা রয়েছে আর কি, খুব ঠান্ডাতে খুব ভালোই হবে। একটু বড় বড় করে নিয়েছি কারণ যাতে পরের বছরও পরতে পারে। আর এখানে রয়েছে জুতো, এগুলো জুতো বলে না জুতি বলে মনে হয়, জুতি নাকি একটা বলে আর কি। তো এখানে একটা হোয়াইট কালারের এরকম পুঁথির কাজ করা রয়েছে একটা, এটা বুনে নিয়েছে। আর এই জুতিটা আমি নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। শপিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আমার এই জুতোটা কেমন হয়েছে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এগুলো অনলাইনে পাওয়া যায়, কিন্তু আমি দেখলাম অনলাইনে থেকে ওখানে দেখে শুনে নিতে পারবো, তো সেই জন্য আমার জন্য একটা নিয়ে নিয়েছি। কেমন লাগছে জানিও। এখানেও রয়েছে জুতো, তো বুনু ওইখানে গিয়ে আর কি জুতো দেখে সেই নেবেই আর কি। এই যে এরকম হিল হিল জুতোগুলো নিয়েছে, কী রকম আমার তো পছন্দ নয়, তো ওর পছন্দ নিয়েছে।
মন দারুণ দুধটা।
কি তাই তো এরকম একটা জুতো নিয়েছে, কি করে পরে হাঁটবে জানি না। আর আমিও আর কি না থাকতে পেরে আমিও একটা এরকম নিয়েছি নিয়েছি মানে ও নিল, বলছে তুইও একটা নে, দিয়ে আমিও এরকম একটা নিয়েছি। এগুলো আর কি পরে টোরে বাজারে যাওয়া হবে। চলো এই পুটলিটাতে কি আছে দেখি। ও এইটা আবার পরের দিন হংকং মার্কেটে গিয়েছিলাম, তখন বুনু আবার সকালবেলাতে এইটা কিনেছে, মায়ের কাছে টাকা নিয়ে গেছিলাম, তো এটা নিয়েছে, হোয়াইট কালারের একটা জিন্সের সাথে পরা।
ও তো প্যাকেট হয়েছে দেখো। এখানে রয়েছে একটু মোটা মোটা একটু জ্যাকেট টাইপের, এগুলো একটু দাম বেশি নিয়েছে। তো এই যে এরকম আমি একটা শর্ট টাইপের ক্রপ টাইপের একটা জ্যাকেট নিয়েছি জিন্সের সাথে পরার জন্য। এটা ভীষণ মোটা আর ভীষণ ভালো, মানে খুব ঠান্ডাতে খুব ভালো হবে। তো পেলাম আর কি, নিয়ে নিলাম, পছন্দ হলো আর কি। আর এখানে রয়েছে আর একটা, এটা গ্রিন কালারের রয়েছে, এরকম সামনে বোতাম দেওয়া রয়েছে, এরকম গ্রিন আর ব্ল্যাকের মধ্যে। এটা নিয়েছি দিদিভাইয়ের জন্য, দিদিভাই বলতে আমার জায়ের জন্য। তো কেমন হয়েছে জানিও কমেন্ট করে। এখানে রয়েছে দুটো চাদর, লাল আর নীল। এগুলো নিয়ে এসেছি, যদি কাউকে দেওয়া হয় আর কি। তো ওখানে পছন্দ হলো আমি নিয়ে নিলাম আর কি। তা দেখি কাকে কাউকে দিয়ে দেবো আর কি, কিংবা রেখে দেবো আমার কাছে। আর এখানে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের একটা সোয়েটার, এই যে হোয়াইট কালারের। আর তোমাদের দাদাভাই একটা জ্যাকেট কিনেছিল এমজি মার্ক মার্কেটের ওখান থেকে একটা জ্যাকেটও কিনেছিল মাম্মা আর তোমাদের দাদাভাই, ওইটা পরিয়ে এমজি মার্ক ওই মার্কেট থেকে তোমাদের দাদাভাই একটা জ্যাকেট কিনেছিল, আর মাম্মামের জন্য একটা জ্যাকেট কিনেছিলাম। তো ওই দুটো পরিয়ে ছাঙ্গু লেক, তারপরে কি পাস গিয়েছিলাম গো, নাথুলিয়া পাস গিয়েছিলাম। তো ওইখানে তো মাম্মাম এত শরীর খারাপ, এত বমি করেছে, সব জামা কাপড় একদম ভর্তি। ওগুলো সব বাড়ি এসে ওয়াশ করেছি, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দুটো ওই যে প্যান্ট উলের মতো আর কি, ভেতরে উল দেওয়া ট্র্যাকস্যুট। তো এখানে দুটো প্যান্ট নিয়েছি মাম্মামের, মানে দুটো নিয়ে তিনটে নিয়েছিলাম, আর একটা মাম্মাম পরে ফেলেছে। আর এখানে রয়েছে অনেকগুলো চাদর, এই যে আরও দুটো রয়েছে। কালারগুলো দেখো, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, অনেকগুলো কালারের চাদর। এখানে রয়েছে একটা পার্পেল, একটা ব্লু, একটা গ্রিন, একটা স্কাই ব্লু আর ইয়েলোতে, একটা রেড, একটা গ্রিন। তো এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা চাদর রয়েছে, নিয়ে এসেছি আর কি। এই এটা আর কি আমার ওই বাড়ির মাকে দেবো, আর আমার মাও হয়তো একটা নেবে, আর থাকবে হয়তো, যদি কাউকে ইচ্ছা হয়তো দেবো। তো ওই জন্য অনেকগুলো কিনে নিয়ে এসেছি। কেনাকাটা সব কিছু দেখিয়ে দিলাম তোমাদেরকে, কি কি এনেছি, কার জন্য কি সবই বললাম। বললাম নিজেদের জন্য বেশি কেনাকাটা করা হয়েছে, কারোর জন্য সেরকম কিছু কিনতে পারিনি। আর ও আনবো কীভাবে সেই ভয়ে বেশি কিনিনি। তো এইটুকুনি, কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, টাটা।
আর এখন বানানো হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনের জন্য চিকেন কাঠি কাবাব, তো বাড়িতেই বানিয়ে নিয়েছি আর খুবই ইজি। তোমরা যদি রেসিপি জানতে চাও কমেন্ট করো, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। সবাই ভালো থেকো, বাই বাই।